শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটার মতো। আজকে বাড়ি থেকে না, আজকে একদম বাইরে থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি রেডি হয়ে একদম দাঁড়িয়ে আছি। আজ যাব বরমশাই আর আমি গাজন দেখতে। যদিও ভিডিওটা অনেক দিনই হয়েছে, কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিতে পারিনি কিছু একটু কারণের জন্য। তো এখন যাব গাজন দেখতে। আর এই যে বরমশাই আসছেন, বরমশাই যাবে, তাই বাইক টাইক সমস্ত কিছু বার করছে। আর আমি এই দিক দিয়ে তো প্রচুর রেগে আছি, কারণ আমাকে দোকান থেকে এসেই বলছে তুমি রেডি হতে পারোনি, তুমি রেডি হতে পারোনি, এমনি করে আমাকে বলছিল। তো আমি ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে একদম সিম্পল সেজে দাঁড়িয়ে আছি। এখন বাবুর নিজেরই হয়নি, তাহলে আমার বিরক্ত লাগবে না বলুন তো? আমাকে এতক্ষণ তাড়া দিচ্ছিল আর নিজেরই এখনও হয়নি। তো এই যে আমি এখন গাড়িতে উঠে পড়েছি। আর এখন যাচ্ছে ছোটু, আর তার পেছনে আছে সোনু পচনের টিচার। আর এই দিক দিয়ে আমি আর বড়মশাই যাচ্ছি। আর সোনু পচন ওরা কিন্তু বিকেলে চলে গিয়েছে। ভাই এসেছিলো আমাদের বাড়িতে, তো ভাইও যেহেতু গাজন দেখতে গেছে ওখানে, তো আমার সোনুকে আর পচনকে ওখানে নিয়ে চলে গেছে ওরা বিকেলই আগে ভাগে। তো আমি ভাবলাম তাহলে বাড়িতে আমি একা থেকে কি করব, তাই ওই জন্য বরমশাই আর আমি সবাই মিলে চলে গেলাম গাজন দেখতে। আর আসার পথে সোনু পচনকে নিয়ে চলে আসবো, তাহলে আর ভাইকে আসতে হবে না। তো এখানে কথা বলতে বলতে চলে এলাম গাজনের কাছে। এখানে আমি দাঁড়িয়ে আছি, আমাকে এখন বরমশাই দাঁড়াতে বলেছে। তো ও এখন গাড়িটা পার্কিং করতে গেছে, তো ওই জন্য আমিও এখানে একটু ভিডিওটা ক্যাপচার করে নিলাম আপনাদের, ওর জন্য ওয়েট করে আছি। তো আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আর এইটা হচ্ছে মন্দিরের ভেতরটা। এখন আমি ভয়েসই কথা বলবো, কারণ প্রচুর মিউজিক, প্রচুর গান বাজছে, তো কপিরাইট আসবে। এটা হচ্ছে বাবা কালিঞ্জরের মন্দিরের ভেতরটা। তো ভাইকে আমি পাঠিয়েছি, যে বললাম যা একবার ভেতরটা একটু ক্যাপচার করে নিয়ে আয়, যাতে আমি মন্দিরের ভেতরটা আমি বন্ধুদের দেখাতে পারি। তো ওই জন্য ভাইকে ভাই গেছে। আর আমরা সবাই বাইরে আছি, কারণ আমরা ভেতরে কেউ ঢুকিনি। আপনাদের তো একটা কথা বলাই হয়নি। তো বৈশাখ মাসের পাঁচ তারিখে আমার বাবা মানে আমাদের শ্বশুর মশাই আমাদের সবাইকে ছেড়ে তিনি এখন পরলোক গমন করেছেন, তিনিও এখন অন্য জগতে পাড়ি দিয়েছেন। তো উনি যেখানেই থাকুক ভালো থাকুক, খুব ভালোভাবে থাকুক। তো যাক, আর এই ওই জন্য তো বলে না সে সবাই যে এক বছর না গেলে কালা ছুতকা থাকে, কোনো মন্দিরের ভেতর যেতে নেই বা উঠতে নেই, ঢুকতে নেই। তো ওই জন্য আমরা যেতে পারছি না, আমরা এক বছর কোথাও যেতে পারবো না কোনো মন্দিরে। তো এটা হচ্ছে মন্দিরের ভেতরটা, আর এইটা হচ্ছে বাইরের দিকটা, খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। তো বাইরেটা আমি ক্যাপচার করেছি, ভেতরটা ভাই করেছে। আর এই দিকটা সাইডটা হচ্ছে মন্দিরের ডান সামনের দিকটা, একদম আমরা আছি মন্দিরের পাশে, কিন্তু ওইটা হচ্ছে সামনের দিক। আর এখানে সোনু, I sorry এখানে আছে ছোটোটা, আমার ছোটো মেয়েটা আর আমার ভাইপোটা, ওরা দুষ্টুমি করছিল, মারামারি করছিল। আর এই যে আমাদের পূজা রানী সাদা শাড়ি লাল পাড় পরে বসে আছেন, উনি এখন ভক্ত হয়েছেন। ও এখন প্রণাম খাটবে। আর এদিকে মা আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছি। আমরা একদম মন্দিরেতে চলে এসেছি। তো এই যে মা রয়েছে, আর মাইক মাকে এই শাড়িটা পরে খুব সুন্দর লাগছে। এসেই শুধু মাকে আমি দেখেছি। মা আমাকে কদিন আগেই বলছিল, রুম্পা এই শাড়িটা পরলে আমাকে ভালো লাগবে। আমি বলছি হ্যাঁ, ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে পরলে কিন্তু খুব সুন্দর লাগবে। তো সত্যি খুব সুন্দর, আমার কথাটা শুনেই পরেছে মা শাড়িটা ব্ল্যাক ব্ল্যাক কালারের ব্লাউজ দিয়ে, তো খুব সুন্দর লাগছে। আমি মাকে এসে গিয়ে এসে বলছি, মা তোমাকে খুব সুন্দর লাগছে আজকে। তো যাক, আর এই দিক দিয়ে প্রচুর দেখুন ভিড় রয়েছে। আর পূজা রানী তো হাসতে পারছেন না, কিন্তু ক্যামেরাটা চলছে বলে হাসছে, কারণ পুরো নির্জলা উপোস একদম, ওই জন্য ওর ভিতরটা জলের জন্য আনচান করছে। আর এই যে দুষ্টুটা,
রেখে দিবি তো? হ্যাঁ হ্যাঁ, তবে ঠিক আছে। ও দাদা খুঁজু খুঁজু চিন্তা ভাবনা করে নিবি।
ও খেলনা নেওয়ার জন্য ঝোঁক করছিল, তো শেষমেশ ও ওর পছন্দের মতন খেলনা খুঁজে পেয়েছে, তাই প্রচুর আনন্দ। ওর তো খেলনা হচ্ছে ওই স্ট্রেঞ্জ, হাতুড়ি, এইসব নিয়ে ওর খেলা। তো প্লাস্টিকের ওই যে ওই স্ট্রেঞ্জ, হাতুড়ি, স্ক্রুড্রাইভার এইসব নিয়ে এইসব দেখতে পেয়েছে, তো এই যে এই সেটটা নিয়ে নিল। তো ওইটা পেয়ে তো ভীষণ খুশি। এই দেখুন খুশিতে ও এখন হেঁটে হেঁটে চললো, কিন্তু আমরা কিন্তু ওর পেছন পেছন যাইনি, আমরা দেখছি যে ও কি করে খেলনাটা নিয়ে দেখি। তো ও দেখুন খেলনাটা নিয়ে এতটাই মগ্ন হয়ে গেছে যে আমার পেছ মানে ওর পেছনে কে আসছে না আসছে ওটা কিন্তু ও দেখছে না, ঠিক আছে। তো যখনই দু পা যাওয়ার পর দেখছে যে কেউ তো নেই, তখন আবার সঙ্গে সঙ্গে ব্যাক করে এসছে। কিন্তু আমরা ওকে খেয়ালেই রেখেছিলাম। তো যাক, আর এদিকে সোনু দেখছিল, সে তো ড্রয়িং করে, তো রং গোলার জন্য ও কিছু একটু ট্রে আরে বাটি দেখছিল, তো ওর ঠিক পছন্দ হলো না। আর এই হচ্ছে সেই ঘুগনি, যেটা হচ্ছে আমি মেলাতলায় গেলেই আগে চারিদিকে খুঁজি যে ঘরোয়া ঘুগনি কোথায় পাওয়া যাবে। তো শেষমেশ আমি বড়মশাইকে বলেইছিলাম, দেখো না এখানে যদি কোনো ঘোড়ামি বা ঘুগনি পাওয়া যায়। তো বড়মশাই খুঁজে খুঁজে পেয়েছে সন্ধান, দিয়ে আমাকে ডেকে নিয়ে এসে বলছে দেখো এখানে রয়েছে, এখানে খাবে তো খাও। তো যাক, ওখানে আমি ঘুগনি খেয়েছি, আমি আমি কেন সবাই খেয়েছে, যারা যারা সবাই ছিলাম। আর এদিকে লস্যি বিক্রি হচ্ছে, কিন্তু আমার লস্যি তো একদমই ভালো লাগে না। শুধুমাত্র বর্ধমানের ওই কি আছে না ওই কি লস্যি কার্জন গেটের ওখানে রামপ্রসাদের লস্যি, তো ওইটা ব্যাপক লাগে। তাছাড়া আমার কোনো লস্যি ভালো লাগে না কোথাও, তো ওই জন্য আমি লস্যিটাই খেলাম না। আর এই আর ওরা খাচ্ছে চারজনা। আর এদিক দিয়ে আমি নিয়ে নিয়েছি একটা আইসক্রিম, এই আইসক্রিমটা আমার খেতে খুব ভালো লাগে, তো ওই জন্য আমি আইসক্রিম নিয়েছি। আর ওরা নিচ্ছে এখন ইয়ে লস্যি। তো ওরা কন্টিনিউ ওরা খেতে থাক, আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এটা দেখো, এটা দেখো।
আরে পানি তোর মা, এই চলে যাও, চলে চলে যাও, সামনে থেকে সরে যাও। ওই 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 আসছে। তোরা ইয়ে করিস না। ও চলে যান আপনারা, চলে যান, চলে যান, এগিয়ে যা, এগিয়ে যা, এগিয়ে যা।
এখানে ভাই রয়েছে এই যে সামনে, আর পূজা এখানে প্রণাম খাটছে। তো ওর প্রচুর কষ্ট হচ্ছিলো, ওকে দেখেই মনে হচ্ছিলো প্রচুর কষ্ট হচ্ছে। তারপর ও প্রণাম খাটার পর আমাকে বলছিল, দিদিভাই আমার প্রচুর কষ্ট হচ্ছিলো, আমি পারছিলাম না, আমি কি পুরো মানে কি বলবো কেঁদে ফেলেছিল। কেননা ওর তো শরীরটা যেহেতু ভারী প্রচুর পরিমাণে, তো এই বারবার উঠা আর বসে শোয়া, এই যে প্রণাম খাটাটা, তো ওর ওইটা খুব কষ্ট হচ্ছিল। কিন্তু কষ্ট হলেও তো কিছু করার নেই বলুন, ভগবানের কাছে তিনি চেয়েছিলেন তার মনের কিছু একটা, তো সেটা তার পূর্ণ হয়েছে। তো তার তার যদি পূর্ণ হয় তো ভগবানকে দেওয়া কথা তো তাকে রাখতেই হবে, তাই না? তো ওই জন্য তো তার প্রণাম খাটা। তো যাক, এইদিকে প্রণাম খাটা হয়ে গেছে। আর এইদিকে অনেক ভক্তেরা তার বাবার পুকুরে স্নান করছেন প্রণাম খেটে। আর বানফোড়া আসতে অনেকটাই দেরি হয়েছে এই বছর, রাত্রি অনেক রাত্রি হয়ে গেছে। তো আজকের মতন টাটা, বাই বাই।